নিম্নচাপ শক্তি বাড়াচ্ছে উপকূলে, প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা দক্ষিণবঙ্গে, এমনটাই পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। পশ্চিমের জেলাগুলিতে ক্রমশ বাড়বে বৃষ্টি। নিম্নচাপের জেরে সমুদ্র উত্তাল হবে। 55 থেকে 60 কিলোমিটার পর্যন্ত গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। কলকাতায় ভারী বৃষ্টির সম্ভাবনা আপাতত নেই। বাতাসের জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি হবে। আবহাওয়া দপ্তর সূত্র খবর, এই মুহূর্তে দক্ষিণ বাংলাদেশে অবস্থান করছে নিম্নচাপ। বাংলাদেশ গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল এই নিম্নচাপ আরও শক্তি হবে আজ। সুস্পষ্ট নিম্নচাপ পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে আজই। পরবর্তী 24 ঘন্টায় এটি আরও শক্তিশালী হয়ে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ থেকে ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিকে এগোবে। 3 দিনের মধ্যে এটি ঝাড়খণ্ড সংলগ্ন বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের দিকে অবস্থান করবে। এর ফলে দক্ষিণবঙ্গেও ঝাড়খণ্ডে প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে। অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে বিহার, উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশের কিছু অংশে। এই পরিস্থিতিতে মৌসুমী অক্ষরেখা সক্রিয় রয়েছে বাংলাতেও। এর ফলে মঙ্গলবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা মুর্শিদাবাদ, বীরভূম জেলাতে। ভারী বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান এবং নদিয়া জেলায়। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা প্রায় সব জেলাতেই। বুধবার ভারী বৃষ্টির সতর্কতা থাকবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম জেলাতে। পশ্চিমের দিকে বাকি জেলাতেও বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। বৃহস্পতিবার ভারী বৃষ্টির সতর্কতা উত্তর দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, নদিয়া জেলায়। শুক্রবার ভারী বৃষ্টির সতর্কতা থাকবে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুরে। উত্তরবঙ্গে প্রায় সব জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার। ভারী বৃষ্টি থাকবে উত্তরবঙ্গেও। জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তো এই ছিল আজকের লেটেস্ট খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।